আমার কিছু টাকা লাগবে, টাকা পাঠা।
কত টাকা পাঠাবো?
হাজার দশেক।
দশ হাজার। আচ্ছা, আমার বিকাশে টাকা নাই, আমি দশ হাজার টাকা আমার ড্রোন দিয়ে পাঠিয়ে দিচ্ছি, তুমি ওখানে তোমাদের বাড়ি বাড়ি আসো, তোমাদের বাড়ি বাড়ি আসো, আসি ওই ওখান থেকে কেসি দিয়ে কাটিয়ে নিয়ে নাও। আসসালামু আলাইকুম। কথা তো শুনলেন, মানে বউ যখন শ্বশুর বাড়ি চলে যায় তখন মনে করেন যে তার ভাবি থাকে আলাদা, তো এই জন্যই এখন গেছে টাকা দাও, বিকাশে দেবো সেই অপশনও নাই, কারণ আজ শুক্রবার আর এর আশেপাশে এই বিকাশের কোনো ই নাই। তো ক্যাশ টাকা দশ হাজার একেবারে দেখেন কত, দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। কারণ বলেন তো যে বোর কথা না শুনলে বিপদ, সবারই এই একই সমস্যা। তা যার কারণে ড্রোন দিয়ে টাকা পাঠায় দিচ্ছে এখন। ওকে, তো ড্রোন দিয়ে টাকাটা পাঠায় দিই, আর ওখান থেকে আমার বই আমার বই রিসিভ করবে ওখান থেকে। আমি বলে দিছি যে এইভাবে নিচে আসি, এই কোনো কেসি দিয়ে এভাবে কাটি তুমি রেখে দিয়ে। তো আমার এই সুতার সাথে বেঁধে দিছি, ধরো তো একটু মাথাটা ধরো তো দেখি একটু, কারণ ড্রোন এত টাকা দিয়ে ড্রোন কিনেছি, এই ড্রোন যদি কালে আমার সুখ দুঃখের সাথেই না হয়, এখন হুন্ডালি আবার অত দূর যাওয়া লাগবে, আমার এদিকে কাজ আছে, এদিকে অনুষ্ঠান, আমার দুই বাড়ির দাওয়াত, এই দাওয়াতেও যাওয়া লাগবে, তাহলে ড্রোন দিয়ে আমি কাজটা সারিয়ে দিই। ওকে, তো এখানে দিয়ে দিচ্ছি, দাঁড়ান, ড্রোন দিয়ে দিয়ে দেই, যাক আজকে দেই ড্রোন আমার কি কাজে আসে। যা যা Out.
Take off. Home point update.
হ্যাঁ, হোম পয়েন্ট আপডেট হয়েছে, তুমি যাও, টাকা কিন্তু আমি দিয়ে দিলাম। ও মা, গেছে গেছে, আমি আর ই করে নেই, নিচের দিক নিয়ে নেই, এদিক আসো, এই যে টাকা এখানে, উঠে যাও উঠে যাও উঠে যাও, এই যে এই যে এই যে দেখেন ড্রোনটা পড়ে গেছিল, কারণ বাতাস বাতাস বেশি তো, যার কারণে সুতার সাথে প্যাচ লাগেই ড্রোনটা পড়ে যায়, পাখা ভেঙে গেছে। কিন্তু আমি হাত দিয়ে ধরেছি, আলহামদুলিল্লাহ সমস্যা হয় নাই, কারণ হাত দিয়ে ধরেছি, হাত দিয়ে ধরার কারণে আমার হাত মানে একবারে বলা যাচ্ছে না, এবারে কেটে গেছে। মা আবার এই যে মানে এটা কি গেন্দা ফুলের না, গেন্দা ফুলের এই রস দিতেছে, তিন চার জায়গা ফাটিয়ে গেছে, কারণ এটা পাখা লাগিয়েছিল, তার পাখা এই যে এটা ভেঙে গেছে, এই যে পাখা এটা ভেঙে গেছে, পাখা চেঞ্জ করতেছি। যাই হোক, এইরকম না করাই ভালো। আকাশে বাতাস প্রচুর, আজকে অনেক বাতাস ছিল, বাতাসে থাকার কারণে মানে এই সুতা এবং টাকা সহ আসি পাখার সাথে পেঁচায়া যায়, পেঁচায়া যাওয়ার কারণে এটাও ফাঁকি ভেঙে গেছে, এই যে এটাও এটা এই পাখাটাও ভেঙে গেছে। তো আমরা এই পাখাটা এখন লাগাচ্ছি, আর হাত এই এখান থেকে ফাটিয়ে গেছে, এখান থেকে ফাটিয়ে গেছে, থ তো আর লাগবে না, পাশে দাও, হয় দাও, পাশে পাশে দাও, আচ্ছা এই পাশে দাও, বাস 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 ধরতেছে, থ রাখো রাখো। যাই হোক, এখন ওই যে ড্রোনের এটা লাগাচ্ছি, আর ওই পাশে একটু ই হয়ে গেছে, ওটা অতটা সমস্যা হয় না, তবে ওরা দেখি যে ঠিক আছে নাকি ড্রোন।
মোবাইল তো আছে রে ভাই, ভেঙে গেছে নাকি? এটা কোনো সমস্যা হচ্ছে।
পাহা উল্টা হয়েছে মনে হচ্ছে, এটা দেখি পাহা মনে হচ্ছে উল্টা হয়েছে।
হুম,
কোন পাহাটা লাগাইছেন?
উল্টা দিক লাগাইছি।
হুম, এই পাকা খোলেন।
হ্যাঁ হ্যাঁ
তা তো আমাকে উঠলি।
হুম,
হ্যাঁ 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 বিসমিল্লাহ।
হ্যাঁ,
মানে এটা চেঞ্জ করা লাগবে। এক্সট্রা পাখা আছে বিধায় মূলত আমি চেঞ্জ করতেছি পারতেছি, নাহলে তো তাও।